money. Mm -hmm. বিষয় বাংলাদেশের জমিনে যে জমিনের মধ্যে ফেসিস্ট নাই ভাবে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে প্রতিটা বৃত্তি পৃথিবীর কোন সমাজে এটাকে সমাজের অংশ কেন বলা বলে এদেরকে এদেরকে সমাজের অনুভব হতে এটা সমাজের অংশ সাহায্য হইল নবীজি বলছে তোমার ভাইকে ইমানদার ভাইকে তুমি সাহায্য কর যদি সে জালেম হয় তবু যদি সে মজলুম হয় তবু প্রশ্ন করলো ইয়া রাসুল আল্লাহ তারে সাহায্য করা এটা তো যুক্তি আছে চোদ্দশো বছরের কোন বেইমান যারা প্রকাশ্যে নিজেকে আট মাসে এরা আগের রক্ত ভুলে গেছে ইসলাম বাংলাদেশ আগামী তিন তারিখ মে মাসের তিন তারিখ শনিবার কালকে শনিবারের পরের শনিবার ঢাকা সহমত্ত্ব উদ্যানে এর প্রতিবাদে মহাসমাবেশের সমাবেশের ডাক দিচ্ছে ছাড়া বাংলাদেশ পেটে যুবক ভাই তুমি যাওয়ার চেষ্টা করবে মামসাহেবাব নিয়েও মেনত করবেন এই নংজোয়ারে কিশোর ভাই এটা কোন কথা মইলো ভাইয়া এটা কোনসাফে কমপক্ষে দশটা ধারা দশটা Supari si Hercule Dia dah Allah Okay, জানতে চাইছে পৃথিবীবাসী বরং সম্পদ হল সম্পদ জমি হইলো মুসলমানদের ও সম্প্রদায় মানে বাক্ফ বলেন না মসজিদ মাদ্রাসায় যে মানুষ কি করে নির্যাতিত হবে কাশ্মীর আজীবন নির্যাতিত হবে আর তুমি মৃত্যু পর্যন্ত কেবল আর নারী দেখবার ছবি দেখবা আর আপনারা বাপি শুধু মরণ পর্যন্ত বেরিয়ে খাইবেন আর কন খাইবেন এই রঙে জিন্দি পার

তোমরা মনোযোগ দিয়ে শুনো এবং চুপ থাকো আল্লাহ ওয়াদা দিচ্ছেন যদি এই দুইটি কাজ করতে পারো তাহলে আল্লাহ কুন্দুর হেমন